হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ video নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি আপনাদের মাঝে বাঁধন, chittagong থেকে। আমার ফুল গাছে অলরেডি ফুল ফুটে গিয়েছে। এখানে 3-4 রকমের ঘাস ফুল ছিল। এই ঘাস ফুলগুলোকে অনেকে অনেক নামে চিনে থাকে বা ডেকে থাকে, আমি ঘাস ফুলই বলি। আর এখানে ছিল হচ্ছে হলুদ কালার, তারপরে হচ্ছে একটা ডিপ ম্যাজেন্ডা কালার, আর একটা কালার এখনও ফুটেনি। আপু বলেছিল যে 3 রকমের এসে দিয়েছে, 3-4 রকমের হবে। এই কয়েক ধরনের ফুলের মধ্যে আমার একটা কালার ফুল খুবই ভালো লাগে, যেটা একদম ডিপ রানি গোলাপি কালার, অনেকগুলো পাপড়ি থাকে। ওই ফুল গাছটা আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু আপুর কাছে মনে হয় ওই ফুলের গাছের যাত্রা ছিল না, তাই আপু দিতে পারেনি। শীতের সময় এই বাসাতে যখন আমরা প্রথম উঠি তখন এই ডাইনিং স্পেসে অনেক রোদ আসতো, অনেক রোদ। কিন্তু এখন এই গরমকাল আসাতে রোদ একদমই আসে না, শুধু বাতাসই আসে। এটা কিন্তু আমাদের পক্ষে ভালো, কিন্তু গাছের পক্ষে আসলে ভালো না।
আম্মু কি নিচ্ছ? পাতা, মেহেদি পাতা, ঘেমে না গেছো আম্মু? অনেকগুলো পাতা, ওয়াও, দাও।
এইদিকে আমরা ছাদে এসেছি, কিছু টব নিয়ে এসেছি ছাদে দেওয়ার জন্য, একটু রোদ পোহানোর জন্য। যেহেতু আমার ডাইনিং স্পেসে এখন একদমই রোদ আসে না। রোদ আসলে একটু একটু রোদ আসলে আসলে গাছের জন্য ভালো, কিন্তু রোদ আসলে আবার গরমটা বেশি লাগতো। কিন্তু রোদ না আসাতেই গরমের জন্য আসলে আমাদের জন্য ভালো, গাছের জন্য ভালো না হোক। এদিকে তার পছন্দের মেহেদি পাতা গাছ তো ছাদে আছে, এখান থেকে সে পাতা নিচ্ছে। এমনি কয়েকটা ছিঁড়ে, 4-5টার মতো ছিঁড়ে বাসায় নিয়ে যায়, বাসায় নিয়ে গিয়ে খেলে, এই তো তার কাজ। আর আমার হচ্ছে টেবিল রান্নাটা নিয়েছিলাম অনলাইন থেকে, সেটা কিন্তু একবার শেয়ার করেছিলাম যেটা আমি অনলাইন থেকে নিয়েছি। আর এটা আজকে ধুয়ে দিয়েছি। ধুয়ে দেওয়ার আগে খুবই ভয় লাগছিল যে কালার উঠে কিনা, কেমন যে হয়ে যায়, কিন্তু ধুয়ে দেওয়ার পর দেখি যে একটু কালারও যায় না, একটু কষও যায় নাই। কয়েকদিন পর আজকে ভালোই রোদ উঠেছে, কালকেও ছিল কিন্তু অতটা রোদ ছিল না, আজকে অনেক রোদ। তাই ভাবলাম যে কিছু কাপড় ধুয়ে দিই। আমার বেডশিটও ধুতে হবে, কিন্তু বেডশিট আজকে ধুবো না, পরে ধুবো। আর টুকটাক করে সব কিছুই আস্তে আস্তে করি, আমি একবারে অনেকগুলো কাপড় ধুই না, ধুতে পারি না, কষ্ট হয়, তাই অল্প অল্প করে সব কাজই করি। আর সকালবেলা উঠেই মানে আগের দিনে আমি একটু একটু চিন্তা ভাবনা করে রাখি যে গতকাল কোনো কাপড় ধুবো বা কী কাপড় ধুবো, ওইটা চিন্তা ভাবনা করে রেখে সকালে নাস্তাটা শেষ করে আগে কাপড় ধুয়ে ছাদে দিয়ে আসি, তারপর রান্না বসাই। এরকম চিন্তা ভাবনা কিন্তু আগের রাত থেকেই শুরু হয়। আমারও ঠিক সেমটাই হয়, না হলে কাজ ওইভাবে ম্যানেজ করতে পারি না, উল্টাপাল্টা লেগে যায় যদি আগে ঠিকঠাক করে না রাখি যে আমি কি কাজটা করব কালকে।
আর এদিকে হচ্ছে আমাকে দুধ দিয়ে গিয়েছিল, দুধগুলো বোতলে উঠিয়ে নিচ্ছি। আমাকে হচ্ছে একদিন পরপরই 1 কেজি করে দেয়, যেহেতু 1 কেজি প্রতিদিনই লাগে না, তাই আমি ছোট ছোট বোতলে উঠিয়ে রেখে দিই। আর যখন দেখি যে 3-4 কেজির মতো জমা হয়ে গিয়েছে, এখন আর লাগছে না, তখন না করে দিই যে এখন আর দিতে হবে না, আবার 3-4 দিন পরে দিন। পরে ফোন দিলেই সে আসে, এসে আবার দিয়ে যায়। কারণ এত দুধ একসাথে জমা করে রেখে আসলে খেতেও ভালো লাগে না। এই কারণে যেহেতু পাই টাটকা টাটকা খাওয়ারই চেষ্টা করি। আর আমরা তো প্রতিদিনই খাই না, আদি তার বাবা ওইভাবে খেতে চায় না। আদিতাকে শুধু খাওয়াই অল্প করে, আর তার তো অত বেশিও লাগে না, ছোট মানুষ। এই তো এদিকে দুপুর রান্নার জন্য গোছ কাজ শুরু করে দিয়েছি। আজকে একটু মাছ রান্না করব। এখানে বেগুন, আলু, ঢ্যাঁড়স সব কিছু দিয়েই মাছ রান্না করব। আর গরমকালীন সবজি কিন্তু এগুলাই আসলে ভালো লাগে না, একঘেয়েমি সবজি খেতে ইচ্ছে করে না। কয়েকদিন সজনে ডাঁটা খেয়েছি, এখন আর সজনে ডাঁটাও ভালো লাগছে না। এখন এই তো আজকে হচ্ছে একটু মিক্স সবজি দিয়ে মাছ রান্না করব, পাঙাশ মাছ। আর পাঙাশ মাছ যেহেতু তৈলাক্ত মাছ, এগুলো দিয়ে সুন্দর মজবে, তাই ভাবলাম যে এই সবজিগুলো দিই। এখন আমার 3-4 বেলায় দেখা যায় কি যে রান্না করা লাগে, কারণ আদি তার বাবাকে নাস্তা সকালবেলা প্রতিদিনই দিয়ে দিতে হয়। আবার দুপুরে যেহেতু বাসায় প্রতিদিনই এসে খায় দুপুরের রান্না, আবার তাড়াতাড়ি হচ্ছে বিকেলে চলে আসে, তাই বিকেলে নাস্তাও করতে হয়, কিন্তু শুধু রাতে রান্না করি না। এই তো এইভাবে দেখা যায় যে 3-4 বেলা হয়েই যায়। আবার যখন দেখি যে না দুপুরে এটা খেয়েছে, রাতে আরেকটা কিছু করে দিই, ভর্তা বা ভাজি, তখন আবার 4 বেলাই হয়ে যায়। এভাবে আমার রান্না একটু বাড়তির মধ্যে চলছে এই কলোনিতে এসে। অফিস যেহেতু একদমই বাসার কাছে, দুপুরে প্রতিদিনই এখন খেতে আসে, আগে তো ওইভাবে যেত না। যেদিন 5টা পর্যন্ত অফিস থাকতো অফিসেই খেত, ওইখানেই খেত, ওই কারণে আর বাসায় যাওয়া হতো না। আমি দুপুরের রান্নাটা ওইভাবেই করতাম। কিন্তু এখন প্রতিদিনই বাসায় আসার কারণে আমার দুপুরের প্রতিদিনই ভালো করে রান্না করতে হয়। আর একা একা থাকলে তো এইভাবে করি না, মা মেয়ের জন্য হালকা কিছু করে খেয়ে নিতাম। এই তো এদিকে হচ্ছে বিকেলে পরোটা ভেজে নিচ্ছি। এটা কিন্তু সকালের ভিডিও না, অনেকে পরোটা ভাজি দেখে বলতে পারে যে হয়তোবা সকালের নাস্তা। এটা বিকেলের একটা ভিডিও ক্লিপ। আমরা আজকে একটু তান্দুরি চিকেন বানিয়েছি। তান্দুরি চিকেন দিয়ে হচ্ছে পরোটা খাবো। তান্দুরি দিয়ে পরোটাই আদিতার বাবা বেশি পছন্দ করে, নান বা হচ্ছে তুন্দুল এভাবে খেতে চায় না। এই তো এদিকে হচ্ছে আমার খাবার রেডি। ওটা বানিয়েছি, এটার ভিডিও করিনি, তাড়াহুড়া করে বানিয়েছি, ভিডিও করারই সময় পাইনি। অনেক কিছু আসলে ভিডিওতে ধারণ করার ইচ্ছে থাকে যে সবার সাথে শেয়ার করব, কিন্তু অনেক সময় যে তাড়াহুড়া করে কাজ করি তখন আর ইচ্ছে আসলে ওইভাবে করে না, মনে হয় যে থাক আর করব না, এখন আর করতে হবে না, করার ইচ্ছে নেই। তাই অনেক কিছুই শর্টকাটে শেয়ার করতে হয়। এদিকে আজকে পরোটা বানিয়ে নিলাম, সেটা শুধু শেয়ার করলাম। তারপর হচ্ছে সসটা বানিয়ে নিয়েছিলাম, মেয়োনিজ, ওটা দিয়ে আজকে এই তো আমরা হচ্ছে তান্দুরি বলেন গ্রিল বলেন প্রায় সেমই হয়। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।